আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাতে যাচ্ছি যেটা হয়তো অনেকেই আগে কাছ থেকে দেখেননি। বিলের বুক ফুঁড়ে দৌড়াচ্ছে বিশাল বিশাল নৌকা, চারপাশে হাজারো মানুষের উল্লাস, এ যেন এক উৎসবের ঝড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নওগাঁর ভাইরাল পয়েন্টে একটা বিশাল বড় নৌকা বাইচ মেলা হচ্ছে, আর এখানে কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখানোর জন্য মূলত আজকে আমি চলে এসেছি এই হাঁসাইগাড়িতে। এই মেলাতে এসে আমরা কি কি দেখলাম না দেখলাম সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এবং আপনারা দূর থেকে যারা এই ভিডিওটা দেখছেন তারা যখন এই হাঁসাইগাড়িতে আসতে চাইবেন তাদের জন্য বলে দেবো আপনারা কিভাবে আসবেন। তো বিস্তারিত সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। নৌকা বাইচ মেলার জন্য নওগাঁ হাঁসাইগাড়ী বিল এমনিতেই হচ্ছে অনেকটা আনন্দিত আছে। তো এই আনন্দের মধ্যে আমরা আরও মানুষকে কিভাবে আনন্দ দিতে পারি সেই চিন্তা ভাবনা করেই নাহিদ ভাইকে বললাম, ভাই আপনার টেডিটা নিয়ে আসেন, আজকে টেডি নিয়ে হচ্ছে আমরা ভিডিও করব, দেন হচ্ছে মানুষকে আনন্দ দিব। এদিকে দেখছি আমাদের নওগাঁর প্রকৃতিপ্রেমী আনোয়ার ভাই টেডির প্রেমে পড়ে গেছে, টেডির ভিডিও করা শুরু করে দিয়েছে। তো আমি ওর ভাইকে বললাম, ভাই আপনি যেন আজকে থেকে টেডির প্রেমে পড়ে যায় না প্রকৃতিকে ছেড়ে দিয়ে। এরপরে আমরা সবাই মিলে হাঁসাইগাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কিন্তু যখনই আমরা সামনের দিকে যাচ্ছিলাম সবাই কিন্তু খালি টেডির দিকে দেখছিল। তার মানে গাড়ি আর হচ্ছে তার লুক, মানে এই দুইটা দেখে সবাই হচ্ছে অবাক হয়ে যাচ্ছিল। মানে আমাদেরকে না দেখে সবাই শুধু এই গাড়ির দিকে আর এই টেডির দিকে তাকিয়ে আছে। আমিও বারবার ভাবতেছিলাম যে কেমনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, এত ছোট ছোট চোখ দিয়ে কেমনে দেখতে পাচ্ছে, কারণ সামনে যে অবস্থা, এত মানুষজনের চাপ, কোথায় জানি লেগে দেয়। সবাই মিলে একসাথে হাঁসাইগাড়িতে যাওয়ার একটা মজাই আলাদা, বুঝতে পারছেন? মানে সে একটা ফিলিংস ভিতরে কাজ করতেছিল যে নৌকা বাইচ দেখার জন্য আজকে সবাই মিলে আমরা যাচ্ছি। আর হাঁসাইগাড়ী বিলের মধ্যে যখন আমরা চলে আসি তখন তো মানুষের রিয়াকশনগুলো দেখতে পাচ্ছেন যে পাবলিক কিভাবে হচ্ছে সবাই টেডির দিকে এবং গাড়ির দিকে তাকিয়ে দেখছিল। এই বিষয়গুলো দেখতে অনেকটাই ভালো লাগছিল। আর আমরা যখনই হচ্ছে হাঁসাইগাড়িতে গাড়িটা অফ করছিলাম সাথে সাথে এত পরিমাণ মানুষজন ঘিরে ধরছিল, মানে ভিডিও করার আর জায়গায় পাচ্ছিলাম না, মানে কিভাবে ভিডিও করবো বুঝতেই পারতেছিলাম না। আর আজকে হাঁসাইগাড়িতে এত পরিমাণ লোকজন ছিল আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এমনিতে এখানে প্রতিনিয়ত ভিড় লেগে থাকে, কিন্তু আজকে নৌকা বাইচ থাকার জন্য এত পরিমাণ লোকজন ছিল ভাই আপনাদেরকে বলে মানে শেষ করতে পারবো না। এখানে তো আছে আছে প্রতিটা নৌকাতে এত এত হাজার হাজার মানুষ। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আপনারা অনেকে জানেন। আর আজকে এখানে এত পরিমাণ মেঘ লাগে আছে, আমি ভাবতেছিলাম যে কখন জানি বৃষ্টি আসে, আর ভাবতে ভাবতে কিছু সময়ের মধ্যে কিন্তু এত পরিমাণ বৃষ্টি চলে আসে যা বলার ভাষা নাই। এদিকে মনে করেন আমরাও কম না, আগে থেকে ছাতা নিয়ে চলে আসছি, বৃষ্টি যতই হোক খেলা আমাকে দেখাই লাগবে। এদিকে মনে করেন বৃষ্টি শেষ হতে না হতে আমরা সবাই মিলে নৌকা ভাড়া করে এরপরে যাওয়া শুরু করি একবারে যেখানে ব্যাচ খেলা হচ্ছে সেখানে। আর আজকে এই হাঁসাইগাড়িতে সবচেয়ে আমার খারাপ লাগার বিষয় এটাই লেগেছে, এখানে নৌকা ভাড়া যাচ্ছিল একশো টাকা পিস, মানে বিশ জন যদি উঠে তাহলে দিতে হবে দুই হাজার টাকা, দশজন উঠলে এক হাজার টাকা। এছাড়া আজকে এখানে গ্যারেজ ভাড়া ছিল প্রতিটা মোটরসাইকেল পঞ্চাশ টাকা। এই বিষয়গুলো আমার কাছে কিন্তু অনেকটা খারাপ লেগেছে। আর আমরা যখন নৌকা নিয়ে একবার মিডল পয়েন্টে যাচ্ছিলাম তখন চারপাশের মানুষগুলো আমাদের নৌকার দিকে ফোকাস করতেছিল, কারণ আমাদের নৌকাতে ছিল টেডি, এই জন্য সব মানুষ আমাদের নৌকাতেই তাকাচ্ছিল। চারপাশে তো দেখতে পাচ্ছেন মানুষের অভাব নাই, প্রতিটা নৌকাতে অনেক অনেক মানুষ এবং ব্রিজের উপর থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু মানুষের অভাব নাই। আর আজকে হাঁসাইগাড়িতে এত পরিমাণ ড্রোন ক্যামেরা এসেছে ভাই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, চারপাশে শুধু ড্রোন আর ড্রোন। আর এদিকে আমাদের আনোয়ার ভাই যে কোথায় আছে খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাইকে ফোন দিয়ে বললাম ভাই আমাদের কি দেখতে পাচ্ছে না নাকি? আর এটা বলার সাথে সাথে ভাই কিন্তু ড্রোন পাঠিয়ে দিয়েছে আমাদের ভিডিও নেওয়ার জন্য। আর আনোয়ার ভাইয়ের ড্রোন আসার সাথে সাথে দেখতেছি তারেক ভাইয়ের ড্রোনও চলে আসছে, মানে চারপাশে শুধু ড্রোন আর ড্রোন। আর ড্রোন ক্যামেরা দেখেই তো টেডির মাথা শেষ হয়ে গেছে, সে আনন্দে কখন কি করতেছে তার ঠিক নাই। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে টেডিকে দেখে সবাই এত পরিমাণ মজা নিয়েছে ভাই, চারপাশে তো দেখতেই পাচ্ছেন সবগুলো হচ্ছে নৌকাতে এত পরিমাণ নাচানাচি করতেছে, তারা সবাই টেডিকে দেখতেছে আর ভিডিও করতেছে আর তার সাথে কিন্তু নাচানাচি করতেছে।
তো যাই হোক, টেডি নিয়ে আসার পরে টেডির জন্য আপনারা যে হাঁসাইগাড়িতে আরও বেশি আনন্দ পেয়েছেন তার জন্য আমাদেরকে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আপনারা যারা হাঁসাইগাড়িতে আসতে চান তারা হচ্ছে সরাসরি আপনার নওগাঁতে আসবেন এবং নওগাঁ থেকে হাঁসাইগাড়িতে কিন্তু যে কোনো গাড়ি করে আসতে পারবেন। পাশাপাশি আপনারা যারা মান্দা থেকে যাবেন তারা কিন্তু কাঠখড় শরীর মোড় হয়েও কিন্তু ঢুকতে পারবেন। অবশেষে আজকের এই দিনটি আমাদের কাছে কিন্তু অনেক ভালো কেটেছে, কিন্তু ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।